আসসালামু আলাইকুম। এ পর্বে আলোচনা করব মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের transition কেন ব্যবহার করে, কিভাবে ব্যবহার করতে হয় এবং ট্রানজিশনের টাইমিং সম্পর্কে আলোচনা করব। তো ট্রানজিশনটা কি? এখানে একটি transition নামে একটি ট্যাব রয়েছে। ট্রানজিশনটা হচ্ছে একটি স্লাইড, পাওয়ার পয়েন্টে কোনো একটি স্লাইড প্রদর্শন হওয়ার পর দ্বিতীয় যে আরেকটি স্লাইড ইন্টারচেপে নিয়ে আসবো, তো একটা স্টাইল আসবে, এই স্টাইলটাই transition থেকে সেট করতে হয়। এরপর আমরা টাইমিং সম্পর্কে কাজ করব। তো চলুন, প্রথমে যে স্লাইডটা সিলেক্ট আছে এই স্লাইডে আমি একটি transition দিব। তো আপনি এখানে একটি transition ট্যাবে ক্লিক করার পর আপনার এখানে মোর অপশান রয়েছে, এই মোর অপশানে ক্লিক করে আপনার এখানে কিছু বিভিন্ন ডিজাইনের slide transition রয়েছে। একটি হচ্ছে সাবটেল এবং এক্সিটিং ডাইনামিক কন্টেন্ট, এগুলো আপনারা ব্যবহার করে দেখবেন যে এর আউটপুটটা কী ধরনের হয়। আপনার যেটা প্রয়োজন হবে সে ট্রানজিশনটা ব্যবহার করবেন। আমি একটি transition ব্যবহার করলাম, গ্লিটার। আপনি এই ট্রানজিশনটা নেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার যে স্লাইডটা রয়েছে স্লাইডের বাম সাইডে কিন্তু একটি স্টার অ্যাস্টারিক চিহ্ন চলে এসছে। আপনি চাইলে আবার পুনরায় ট্রানজিশনটার আউটপুটটা দেখানোর জন্য আপনি এই অ্যাস্টারিক্সের উপর বা স্টারের উপর ক্লিক করবেন, আপনার শো করবে। অথবা ওপর দিকে দেখেন প্রিভিউ আছে, প্রিভিউ ক্লিক করলেও ট্রানজিশনটা আপনার দেখাবে যে এর আউটপুটটা কী ধরনের। তা আমি যখন একটা transition নিলাম এবং transition ভিউ করার সময় দেখছি যে এই ট্রানজিশনটা যেমন বাম দিক থেকে ডান দিকে কাজ করছে, তা আপনি চাইলে অপশান চেঞ্জ করে কাজ করতে পারেন। আমি ইফেক্ট অপশানে গিয়ে আমি চাচ্ছি ডান দিক থেকে বাম দিকে আসবে, তো দেখুন ডান দিক থেকে বাম দিক, এটা একটা হতে পারে, বা আপনার যেটা প্রয়োজন বা পছন্দ সে অনুযায়ী আপনার ইফেক্ট অপশান চেঞ্জ করবেন। কিন্তু আরেকটি কথা যে ইফেক্ট অপশান কিন্তু প্রথমে পাবেন না। আপনি কোনো একটি transition ব্যবহার করার পর ওই ট্রানজিশনটা সাপোর্ট দেওয়ার জন্য যে অপশানগুলো প্রয়োজন সেই অপশানগুলো এখানে অটোমেটিক চলে আসবে, আপনি চাইলে ব্যবহার করে কাজ করতে পারবেন। এরপর আপনি ট্রানজিশনটা রিমুভ করবেন কিভাবে? রিমুভ করার জন্য আপনার এই মোর অপশানে গিয়ে এই যে নান যে আছে এই নানের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনার ট্রানজিশনটা রিমুভ হয়ে যাবে। এরপর আমি চাচ্ছি একটি transition নিলাম, আরেকটি transition কিভাবে নিব, মানে আগেরটি আউট হয়ে যাবে নতুনটি হবে। তো জাস্ট কিছুই করতে হবে না, আপনি যে ট্রানজিশনটা নতুনভাবে নেবেন সে ট্রানজিশনটা আপনি ক্লিক করবেন, তাহলে প্রথম ট্রানজিশনটা রিমুভ হয়ে যাবে অটোমেটিক এবং দ্বিতীয় ট্রানজিশনটা সেট হয়ে যাবে। transition নেওয়ার পরে আপনি প্রত্যেকটি আলাদা আলাদা transition নিলাম, প্রত্যেকটি transition নিলাম, আমি আমার মতো করে নিলাম, আপনি আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নেবেন।
transition নেওয়ার পরে আমি কিছু টাইমিং নিয়ে কাজ করব। আপনি প্রথম ট্রানজিশনটা ক্লিক আছে, আপনি চাচ্ছেন যে একটা transition যখন ডিসপ্লে হওয়ার পর আরেকটি transition আসবে, তখন একটি চাইলে আপনি সাউন্ড সেট করতে পারেন। সাউন্ড সেট করবো এই টাইমিং এখান থেকে এই সাউন্ডের অ্যারোতে ক্লিক করে আপনার যে সাউন্ডটা আপনার পছন্দ আপনি সাউন্ডগুলো প্লে করে দেখতে পারবেন। এছাড়াও আপনার যদি নিজস্ব কোনো সাউন্ড থাকে কম্পিউটারে, সে সাউন্ডগুলো আদার সাউন্ডে ক্লিক করে আপনি চাইলে ইনসার্ট করে সে সাউন্ডটি ব্যবহার করতে পারবেন। এবং সাউন্ডটি যেন কন্টিনিউ চলে, যদি চান যে সাউন্ডটি কন্টিনিউ চলবে, সেক্ষেত্রে এখানে একটি অপশান রয়েছে লুপ আনটিল নেক্সট সাউন্ড, মানে পরবর্তী আরেকটি সাউন্ড না আসা পর্যন্ত এটা বারবার লুপ হতে থাকবে, বারবার চলতে থাকবে। এটাও চাইলে আপনার করতে পারেন। এরপরে নিচে আছে ডিউরেশন। ডিউরেশনটা কি? ডিউরেশনটা হচ্ছে আপনি যখন কোনো একটি transition প্লে করলেন বা ভিউ করছেন, তো এই ট্রানজিশনটা একটু স্লো আনতে চাচ্ছেন অথবা ফাস্ট করতে চাচ্ছেন। যদি আপনি স্লো করতে চান তাহলে এই ডিউরেশনের ওপরে অ্যারো আছে, ডিউরেশন অ্যারোর উপর ক্লিক করবেন, দেখুন আপনি টাইম বাড়ছে, অথবা আপনি টাইম কিন্তু এখানে আপনি টাইপ করে দিতে পারেন। তো এখন আপনি যদি প্রিভিউ করেন তাহলে কিন্তু একটু স্লো কাজ করবে, একটু স্লো কাজ করছে দেখেন। এবার যদি আমি ডাউন অ্যারোতে ক্লিক করে আপনি ডিউরেশনটা একটু কমিয়ে দিলাম, এখন আপনি যদি প্রিভিউ করেন দেখেন দ্রুত চলে আসছে। তো ডিউরেশনটা বুঝতে পারলেন যে আপনি যদি একটু টাইমটা বাড়িয়ে দেন তাহলে আপনার যে ট্রানজিশনটা আছে সে ট্রানজিশনটা একটু স্লো স্মুথলি কাজ করবে, আর আপনি ডিউরেশনটা যদি কমিয়ে দেন তাহলে একটু দ্রুত ফাস্ট কাজ করবে। এরপরে অ্যাপ্লাই টু অলের কাজ কি? অ্যাপ্লাই টু অল হচ্ছে আপনি প্রথম স্লাইডে আমি যে টাইমগুলো কাজ করলাম ডিউরেশন নিয়ে এবং সাউন্ড নিয়ে কাজ করলাম, যে ট্রানজিশনগুলো নিলাম, আমি চাচ্ছি বাকি যতগুলো স্লাইড রয়েছে প্রত্যেকটি স্লাইডে এই যে সেটিংগুলো যেন কাজ করে। মানে আমি একটা সেটিং চেঞ্জ করলাম একটা স্লাইডে, আমি বাকিগুলো তো যেন এলে অ্যাপ্লাই হয়। এই জন্য অ্যাপ্লাই টু অল করলে আপনার আলাদা আলাদাভাবে স্লাইডগুলোতে কোনো transition সেট করতে হবে না, এই transition বা এই অপশানগুলো প্রত্যেকটি স্লাইডে অ্যাপ্লাই হবে। এই জন্যই অ্যাপ্লাই টু অলটা ব্যবহার হয়। এরপর ডান সাইডে দেখুন অ্যাডভান্স স্লাইড একটি গ্রুপ রয়েছে, এখানে দুটি অপশান রয়েছে, একটি হচ্ছে অন মাউস ক্লিক এবং আফটার। এই দুটির কাজ কি, এই দুটির কাজ দেখাবো আমি। এটি দেখানোর জন্য অন মাউস ক্লিক বা আফটার দেখানোর জন্য আমি স্লাইডগুলো ডিসপ্লে করব। স্লাইড শো করার জন্য, ডিসপ্লে করার জন্য কিবোর্ড থেকে F5 function 5 press করবেন, তাহলে ডিসপ্লে হবে। আপনি একটু লক্ষ্য করুন, আমি একটু স্লাইডে ক্লিক করা মাত্রই কিন্তু আমার পরবর্তী স্লাইড চলে আসছে। তো আপনি যদি চান যে আমার একটা স্লাইড মাউস দিয়ে কন্ট্রোল করতে চাচ্ছি, যে মাউসে ক্লিক করলে স্লাইডে পরবর্তী স্লাইডটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অন মাউস ক্লিক রাখবেন। আর যদি চান যে আমি যেন মাউসের ক্লিক করলে যেন স্লাইড চেঞ্জ না হয়, তাহলে অবশ্যই অন মাউস ক্লিকটা আপনার transition নেওয়ার প্রথম কাজ অন মাউস ক্লিক আউট করে দেবেন। তাহলে আর আপনি যদি স্লাইড শো করেন, আপনি চাইলে এই নিচেও এখান থেকেও এই স্ট্যাটাস বার থেকেও এখানে স্লাইড শো করতে পারবেন। এখন আপনি যদি যতই ক্লিক করেন আপনার স্লাইডটা চেঞ্জ হবে না। আপনার যদি মনে করেন যে আমি মাউস দিয়ে কন্ট্রোল করতে চাইবো, তাহলে অন মাউস ক্লিক করবেন। এবার আফটারের কাজ কি? আফটারের কাজ করার জন্য আমি একটি নতুন স্লাইড নিব, স্লাইডটা ওপরে নিব, বাম বাটনে চেপে থেকে মুভ করে নিয়ে গেলেন। এরপরে ব্যাকগ্রাউন্ডগুলো রাখবো না, আমি লেআউটে ক্লিক করে হোম ট্যাবে ক্লিক করলে লেআউটে গিয়ে আমি ব্ল্যাঙ্ক রাখবো এবং এই ব্যাকগ্রাউন্ডগুলো রাখবো না। ব্যাকগ্রাউন্ডগুলো না রাখতে চাইলে ডান বাটনে ক্লিক করে যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমি হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সে ক্লিক করব, তাহলে হাইড হয়ে গেল। আপনি চাইলে একটু প্যাটার্ন চেঞ্জ করতে পারবেন, প্যাটার্ন চেঞ্জ করলেন, আপনি আপনার মতন করে নেবেন। আমি প্রথম স্লাইডে কোনো transition দিব না, আমি দ্বিতীয় স্লাইডে সিলেক্ট করে দ্বিতীয় স্লাইডে একটি কার্টেইনস একটি স্লাইড transition রয়েছে, স্লাইড ট্রানজিশনটা ব্যবহার করব, তাহলে পর্দার মতো একটি কাজ করবে। এবার আমি ডিসপ্লে করব প্রথম স্লাইড থেকেই। এক্ষেত্রে আপনার ইন্টার চেপে স্লাইডটা চেঞ্জ করতে হচ্ছে, পর্দাটা সরাইতে হচ্ছে। আমি চাচ্ছি এটা 2 সেকেন্ড পর অটোমেটিক পর্দাটা সরে যাবে। এই কাজটা করতে চাইলে আপনি দ্বিতীয় স্লাইড, প্রথম স্লাইডে কোনো কাজ নাই, জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ডের কালারটা নিলেন। দ্বিতীয় স্লাইডে আপনি কার্টেইন পর্দা দিয়ে কার্টেইন যে transition রয়েছে সেটা ব্যবহার করেছেন এবং এখান থেকে ট্রানজিশনের এখান থেকে টাইমিং অ্যাডভান্স স্লাইড থেকে এখানে আফটারে ক্লিক করে আপনি একটু আপারেতে ক্লিক করে টাইমটা সেট করে দিলেন। এখানে 2 সেকেন্ড, মিডিলেরটা হচ্ছে সেকেন্ড। তা অথবা আপনি এখানে সিলেক্ট করে টাইপও করে দিবেন। আমি 2 সেকেন্ড পর স্লাইডটা চেঞ্জ করতে চাচ্ছি। ও সরি, একটু মিস্টেক হয়েছে, আপনি দ্বিতীয় স্লাইডে টাইম সেট করবেন না, আপনি প্রথম স্লাইডে transition দিবেন না, কিন্তু প্রথম স্লাইডে আপনি এই টাইমটা সেট করে দিবেন প্রথম স্লাইডে। আন্তরিকভাবে দুঃখিত। এরপর আপনি ফাংশন 5 প্রেস করে আপনি ডিসপ্লে করবেন। 2 সেকেন্ড অপেক্ষা করুন, দেখুন অটোমেটিক আপনার সে পর্দাটা সরে যাচ্ছে।
এখান থেকে স্লাইড শো করতে যাচ্ছি না, আমি এডিট করতে যাচ্ছি, তখন কিবোর্ড থেকে স্কেপ কি চাপবেন। আমি বারবার এটা করছি, অবশ্য বলা হয়নি। তো আশা করা যায় আপনি যে ট্রানজিশনের যে সেটিংগুলো রয়েছে, টাইমিং যে রয়েছে, আশা করা যায় বুঝতে পারলেন। এবং আমি দেখালাম কিভাবে একটি স্লাইডে ট্রানজিশন নিতে হয়, ট্রানজিশন আউট করতে হয়, চেঞ্জ করতে হয় এবং বিভিন্ন অপশন নিয়ে কাজ করতে হয় এবং টাইমিং সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।